অর্থনীতির ক্লাসে সবাইকে আবারও স্বাগতম। আমরা আলোচনায় আছি অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়, মৌলিক অর্থনৈতিক সমস্যা ও এর সমাধান বিষয়ে। পূর্বের লেকচারে আমরা এই অধ্যায়ের মূল আলোচনা শেষ করেছি। তোমরা অবশ্যই অবশ্যই গুরুত্বের সাথে পূর্বের লেকচারটি একবার দেখে নেওয়ার চেষ্টা করবে। আজকে আমরা এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সাধারণত এই অধ্যায় থেকে দুটি সৃজনশীল প্রশ্ন প্রায় আসে। একটি হলো উৎপাদন সম্ভাবনা রেখা থেকে এবং অপরটি হলো অর্থনৈতিক ব্যবস্থা থেকে। বর্তমান পৃথিবীতে প্রধানত চার ধরনের অর্থনৈতিক ব্যবস্থা প্রচলিত রয়েছে: ধনতান্ত্রিক, সমাজতান্ত্রিক, মিশ্র ও ইসলামী অর্থব্যবস্থা। তোমরা এই চার প্রকারের অর্থব্যবস্থার সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং পূর্বের বোর্ড প্রশ্নগুলো একবার দেখে নেওয়ার চেষ্টা করবে। আজকের ক্লাসে আমরা উৎপাদন সম্ভাবনা রেখা থেকে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন হিসেবে দেওয়া আছে একটি উদ্দীপক, উৎপাদন সম্ভাবনার সূচি। এই সূচিতে কি আমরা গ এবং গয়ের উত্তর করবো একটু পরে, তবে তার আগে আমরা খ এবং খ, that means জ্ঞান এবং অনুধাবন সম্পর্কে একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। জ্ঞানমূলক প্রশ্নে কি কি প্রশ্ন আসতে পারে তোমরা একদম সুন্দর গুছিয়ে নোট করার চেষ্টা করবে, কারণ জ্ঞানমূলক প্রশ্নের উত্তর যেন সুস্পষ্ট হয়, কোনো ধরনের যেন অস্পষ্টতা না থাকে। ব্যষ্টিক অর্থনীতি কি, সামষ্টিক অর্থনীতি কি, নির্বাচন কি, দুষ্প্রাপ্যতা কি, এভাবে জ্ঞানমূলক প্রশ্নে আসতে পারে। আজকের প্রশ্ন দেওয়া আছে জ্ঞানমূলক প্রশ্নে ব্যষ্টিক অর্থনীতি কি এক নম্বর পাওয়ার জন্য সুস্পষ্ট উত্তর হতে হবে। ব্যষ্টিক অর্থনীতিকে আমি পূর্বের লেকচারে আলোচনা করেছি। অর্থনীতির যে শাখায় প্রতিটি এককের আচরণ ও কার্যকলাপ পৃথক পৃথকভাবে আলোচনা করে তাকে ব্যষ্টিক অর্থনীতি বলে। এবার আমি যাব খ, অনুধাবনমূলক প্রশ্ন। অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে কী কী আসতে পারে এই অধ্যায় থেকে একটু ভালো করে তোমরা দেখে নিবে পূর্বের বোর্ডগুলো। সুযোগ ব্যয় ধারণা আসতে পারে, নির্বাচন দুষ্প্রাপ্যতা সম্পর্কে আসতে পারে, ধনতান্ত্রিক অর্থব্যবস্থা সম্পর্কে আসতে পারে, তোমরা একবার দেখে নিবা। আজকের প্রশ্ন দেওয়া আছে অনুধাবনমূলক প্রশ্ন, সুযোগ ব্যয় ধারণা ব্যাখ্যা করা। আমি পূর্বের লেকচারে আলোচনা করেছি, একটি দ্রব্য উৎপাদন করতে গিয়ে অপর দ্রব্যের উৎপাদন যতটুকু ছেড়ে দেওয়া হয় সেই ছেড়ে দেওয়া অংশটুকুর নামে হচ্ছে কি সুযোগ ব্যয়। মনে করো তোমার একটা জমি আছে, সেই জমিতে ধান চাষ করলে তুমি তিরিশ একক ধান পাচ্ছ, আবার গম চাষ করলে একই জমিতে তুমি বিশ একক। এখন তুমি তোমার জমিতে যদি তিরিশ একক ধান চাষ করতে চাও তাহলে বিশ একক গম চাষের উৎপাদন ছেড়ে দিতে হবে, আবার বিশ একক গম চাষ করতে চাইলে তিরিশ একক ধান চাষ ছেড়ে দিতে হবে। এই যে একটা উৎপাদন করতে গিয়ে আরেকটা উৎপাদন ছেড়ে দেওয়ার নামে হচ্ছে কি সুযোগ ব্যয়। তোমরা সুন্দর গুছিয়ে নোট করে রাখার চেষ্টা করবে। এবার আমরা যাব সৃজনশীল প্রশ্ন থেকে, উদ্দীপক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন গয়ের উত্তরে। গয়ের উত্তরে কি লিখে আছে দেখো তো, একটা উদ্দীপক দেয়া আছে, একটা সূচি দেওয়া আছে, সে সূচি থেকে উদ্দীপকের আলোকে পিপিসি রেখা, প্রোডাকশন পসিবিলিটি কার্ভ, তার মানে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো। এটা কিন্তু গতে প্রায় সময় উঠে আসবে, উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো, পিপিসি রেখা অঙ্কন করো। সো আমরা লিখব পিপিসি রেখা, উদ্দীপকের আলোকে উৎপাদন সম্ভাবনা রেখা, that means P P C রেখা অঙ্কন করা হলো।
পিপিসি রেখা অঙ্কন করা হলো। আমি পূর্বের লেকচারে আলোচনা করেছি উৎপাদন সম্ভাবনা রেখা সম্পর্কে, তোমরা পূর্বের লেকচারটি দেখে নেওয়ার চেষ্টা করবে এবং তোমাদের আগে থেকেও ধারণা আছে আশা করি সুস্পষ্ট। রেখা আঁকার জন্য আমরা সেন্ট্রাল পয়েন্টে জিরো দেবো এবং স্বাধীন চলক ওয়াই লম্ব অক্ষে দিব, অধীন চলক এক্স ভূমি অক্ষে দিব। এরপরে আমরা উদ্দীপকটা দেখি, একটি যে উদ্দীপকের মধ্যে কী দেওয়া আছে, সংমিশ্রণ দেওয়া আছে এ বি সি এবং দুটি দ্রব্য। আমি পূর্বের লেকচারে আলোচনা করেছি এক্ষেত্রে দুটি দ্রব্যের উৎপাদন দেওয়া থাকবে, এক্স দ্রব্য ওয়াই দ্রব্য দান অথবা কম এভাবে দেওয়া থাকবে। তোমরা এরপরে কি করবো, তাহলে পরিমাপ নিব। এক্স দ্রব্যের সূচিতে কি কি আছে দেখো তো, বক্সে কি কি আছে দেখো তো, সর্বোচ্চ সংখ্যাটা ষাট, এরপরে কত চল্লিশ। কাজে আমরা আমাদের মতো করে একটা পরিমাপ নিই, বিশ থেকে নিই, বিশ চল্লিশ ষাট, সঠিক জায়গায় যেন সংখ্যাটা বসাতে পারি। বিশ নেই, মন চাইলে বসাইতে পারো, চল্লিশ আছে চল্লিশ বসালাম, ষাট আছে ষাট বসালাম। এরপরে ওয়াই দ্রব্যের ঘরে কি কি আছে দেখো তো, সর্বোচ্চ সংখ্যা হচ্ছে ষাট, আরেকটা আছে চল্লিশ। তাহলে আমরা এখানেও বিশ বিশ করে পরিমাপ নিয়ে আমরা ঘরগুলো করি। এর উপরে দেখো তো চল্লিশের ঘরে চল্লিশ দাও, বিশ না বিশ দিতে চাইলে দাও, এরপরে ষাটের জায়গায় ষাট দাও। এবার আমরা রেখাটা অঙ্কন করব। দেখো তো তোমরা সূচিতে এর সংমিশ্রণে দেখাচ্ছে, অর্থাৎ পুরা জমিতে যদি তুমি ওয়াই দ্রব্য চাষ করো ষাট একক ওয়াই দ্রব্য পাবে, তখন এক্স দ্রব্য উৎপাদন করতে পারবে না। তাহলে এ সংমিশ্রণে উৎপাদন করা যাচ্ছে ওয়াই দ্রব্য ষাট একক এ সংমিশ্রণে। আর বি সংমিশ্রণে দেখা যাচ্ছে দেখো তো এক্স দ্রব্য এবং ওয়াই দ্রব্য ভাগাভাগি করে চাষ করলে চল্লিশ একক চল্লিশ একক পাচ্ছ, চল্লিশ একক ওয়াই দ্রব্য চল্লিশ একক এক্স দ্রব্য উৎপাদন করা যাবে বি সংমিশ্রণে। বিন্দুটা পরিষ্কার করে দাও। আর সি সংমিশ্রণে দেখাচ্ছে এক্স দ্রব্য ষাট একক উৎপাদন করা যাবে, শুধু যদি এক্স দ্রব্য চাষ করতে যাও তখন ওয়াই দ্রব্য চাষ করা যাবে না। কাজে এক্স দ্রব্য সি সংমিশ্রণে ষাট একক উৎপাদন করতে পারো, তখন কিন্তু কোনো ওয়াই দ্রব্য উৎপাদন করা যাবে না। আবার বিন্দুগুলো যুক্ত করে দাও। হুম, এই রেখাটার নামই হচ্ছে P P C, production possibility curve, উৎপাদন সম্ভাবনা রেখা। কাজে আমি পূর্বের লেকচারে আলোচনা করেছি কোনো প্রকারের যেন চিত্রের মধ্যে ত্রুটি না থাকে। এরপরে ব্যাখ্যা তো তোমাদের আলোচনা করেছিলাম চিত্রে ভূমি অক্ষে এক্স দ্রব্য, ও তোমরা অবশ্যই এক্স দ্রব্য ওয়াই দ্রব্য, ওয়াই এর পাশে দ্রব্য লিখে দাও আর এদিকে এক্স এর পাশে দ্রব্য লিখে দাও। আমার ড্রপ হয়ে গেছে। সো এক্স দ্রব্য ওয়াই দ্রব্য, চিত্রে ভূমি অক্ষে এক্স দ্রব্য, লম্ব অক্ষে ওয়াই দ্রব্য। চিত্র অনুযায়ী এ সংমিশ্রণে এ সংমিশ্রণে ষাট একক ওয়াই দ্রব্য উৎপাদন করা গেলেও কোনো এক্স দ্রব্য উৎপাদন করা যাচ্ছে না। আর বি সংমিশ্রণে ভাগাভাগি করে উৎপাদন করতে পারো চল্লিশ একক চল্লিশ একক, তখন তুমি উৎপাদন করতে পারবে চল্লিশ একক ওয়াই দ্রব্য চল্লিশ একক এক্স দ্রব্য উৎপাদন করতে পারবে। আর সি সংমিশ্রণে দেখাচ্ছে যদি ষাট একক এক্স দ্রব্য উৎপাদন করতে পারো তখন কিন্তু কোনো ওয়াই দ্রব্য উৎপাদন করা যাবে না। এ বি সি বিন্দুগুলো যোগ করে এসি রেখাটি পাওয়া যাবে। এই এসি রেখাটি হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। ঘ এর প্রশ্নে সাধারণত থাকে দুটো সংমিশ্রণ। দেখো তো তোমরা ঘ, গতে কি দেওয়া আছে দেখো তো, এক সমান বিশ এবং ওয়াই সমান বিশ একক। আরেকটা কি দেওয়া আছে দেখো তো, এক সমান এইটি আশি এবং ওয়াই সমান কত ফর্টি চল্লিশ দেওয়া আছে। দুটো সংমিশ্রণ দেওয়া আছে। যদি দুটো সংমিশ্রণ দেওয়া থাকে তাহলে একটা সংমিশ্রণ এ রেখার ভিতরে আসবে, আর একটা সংমিশ্রণ এ রেখার বাইরে চলে যাবে। তাহলে তোমরা কি করবা, যদি সংমিশ্রণ দেওয়া থাকে তাহলে ঘয়ের ব্যাখ্যা সংমিশ্রণের ব্যাখ্যা দেওয়ার জন্য তোমরা অবশ্যই ওই উৎপাদন সম্ভাবনা রেখাটা আবার আঁকবে এবং লিখবে এটা এক সমান টোয়েন্টি ওয়াই সমান টোয়েন্টি এবং এক সমান এইটি ওয়াই সমান ফোরটি একক সংমিশ্রণে উৎপাদনের যৌক্তিকতা বিশ্লেষণ করা হলো। খুব খেয়াল রাখবা, এই দুটো সংমিশ্রণ ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে তোমাকে অবশ্যই ওই গতে যে চিত্রটা আঁকবা উৎপাদন সম্ভাবনা রেখা সেটা আবার আঁকবে ঘতে। আঁকার পরে তারপরে কি করবা, তুমি এই সংমিশ্রণ দুটো এই সংমিশ্রণ দুটো চিত্রের মধ্যে চিহ্নিত করবা। কোথায় যাচ্ছে বিন্দুটা, এক সমান টোয়েন্টি, তার মানে হচ্ছে আমরা আগের মতোই এখানে যে বিশ বিশ করে পরিমাণ নিয়েছিলাম বিশটা বসিয়ে দাও। লিখে আছে দেখো তো প্রথম সংমিশ্রণটা এক সমান টোয়েন্টি ওয়াই সমান টোয়েন্টি। এই সংমিশ্রণে যদি উৎপাদন করে বিন্দুটা কোথায় যাচ্ছে দেখি আমরা, এক সমান টোয়েন্টি ওয়াই সমান টোয়েন্টি, তাহলে এই জায়গায় বিন্দুটা আসতেছে। নতুন একটু চাইলে আলতোভাবে তুমি কী করে দিতে পারো, যে চিহ্নিত করে দিতে পারো এটা। সো এই জায়গায় একটু লিখে দিবে তোমরা এক সমান টোয়েন্টি ওয়াই সমান কত টোয়েন্টি। এই সংমিশ্রণের বিন্দু হচ্ছে এটা, এই বিন্দুতে উৎপাদন করলে সম্পদের অপূর্ণ ব্যবহার। আমরা একটা বিন্দুর নাম দিয়ে দিই কে। আরেকটা সংমিশ্রণ দেখি তো আমরা এক সমান এইটি ওয়াই সমান ফর্টি, এই বিন্দুটা কোথায় যাচ্ছে দেখি, এটা উৎপাদন আদৌ করা যাবে কিনা ওই বিন্দুতে। এক সমান এইটি বলছে কিন্তু এখানে সিক্সটি পর্যন্ত আছে, তাইলে আরও বিশ পরিমাণ জায়গা নাও, এই যে বিশ চল্লিশ ষাট আশি, যা আমরা আরেকটা সংখ্যা বাড়ালাম আশি পর্যন্ত গেলাম। এবং ওয়াই সমান কত বলছে ফর্টি, কাজে এই সংমিশ্রণের আমরা বিন্দুটা সৃষ্টি করি এক সমান আশি ওয়াই সমান ফর্টি চল্লিশ। সো এখান থেকে আমরা আশি থেকে বিন্দুটা রেখাটা টানলে এখানে আসবে, আর চল্লিশ থেকে বিন্দুটা টানলে এখানে আসবে। সো বিন্দুটা একদম পরিষ্কার করে দিবে এখন এখানে লিখে দিবে সংমিশ্রণটা এক সমান এইটি ওয়াই সমান ফর্টি, এবং এটার একটা নাম দাও যে কোনো। কাজে তোমরা সংমিশ্রণের সুস্পষ্ট ধারণা পেয়েছ। যদি দুটি সংমিশ্রণ দেওয়া থাকে একটি সংমিশ্রণ রেখার ভিতরে আসবে, আরেকটি সংমিশ্রণ রেখার বাইরে চলে যাবে। এবার আমরা সংক্ষেপে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। চিত্রে এসি হলো উৎপাদন সম্ভাবনা রেখা, এই রেখার বরাবর বিন্দুগুলোকে বলা হয় পূর্ণবিন্দু। এই রেখার ভিতরে উৎপাদন করলে সম্পদের অপূর্ণ ব্যবহার হবে, এই রেখার বাইরে উৎপাদন করা যাবে না সম্পদের স্বল্পতার কারণে। চিত্র অনুযায়ী কে বিন্দুতে এক সমান টোয়েন্টি ওয়াই সমান টোয়েন্টি একক উৎপাদন করলে সম্পদের অপূর্ণ ব্যবহার হবে, বেকার সমস্যার সৃষ্টি হবে। এক বিন্দুতে এক সমান এইটি ওয়াই সমান ফোরটি একক উৎপাদন করা যাবে না সম্পদের স্বল্পতার কারণে, কারণ এই সম্পদটা আমার নয়।
সুতরাং এক সমান টোয়েন্টি, ওয়াই সমান টোয়েন্টি, এক সমান এইটি, ওয়াই সমান ফোরটি এককে উৎপাদন করা আমার মতে যৌক্তিক নয়, অর্থনীতির মতে যৌক্তিক নয়। এভাবে তোমরা গুছিয়ে সুন্দর করে ব্যাখ্যাটা উপস্থাপন করতে পারো। আশা করি তোমরা বুঝতে পারছো আজকের এই সৃজনশীল প্রশ্নের উত্তরটা কীভাবে করবে। এবং এখানে তোমরা দেখো একই ধরনের উদ্দীপকটা আসবে, শুধুমাত্র সংখ্যাগুলো পরিবর্তন করা হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। সবাই বোর্ড প্রশ্নগুলো একবার দেখে নিবে এবং এই অধ্যায় থেকে যত প্রকারের এমসিকিউ হতে পারে সে সম্পর্কে পরিষ্কার ধারণা রাখার চেষ্টা করবে। আজ এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবারও দেখা হচ্ছে। খোদা হাফেজ।